আপনাদের সবাইকে আমার youtube চ্যানেলে স্বাগত। আমি সাগর। আজকে আলোচনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওতে আলোচনা করব কিডনি খারাপ হয়ে যাওয়ার আগে যে পাঁচটা গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা দেয় সেই পাঁচটা লক্ষণ নিয়ে। তার সাথে আলোচনা করব যে কোন কোন রোগীদের কিডনি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর যে পাঁচটা লক্ষণ নিয়ে আলোচনা করব তার মধ্যে কোনো একটা লক্ষণও যদি আপনাদের শরীরে দেখা দেয় অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমাদের জেনে নিতে হবে যে আমাদের শরীরে কিডনি কিভাবে কাজ করে। দেখুন, কিডনির কাজ হলো আমাদের শরীর থেকে সমস্ত ক্ষতিকারক দ্রব্য, ময়লাগুলোকে ছেঁকে বের করে দেওয়া। শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি, এটা কিন্তু আমরা সবাই জানি। কিডনি ভালো না থাকলে শরীরে কি করে জমতে থাকে বিভিন্ন টক্সিন, বর্জ্য পদার্থ। এই বর্জ্য পদার্থগুলো যদি আমাদের শরীর থেকে সঠিকভাবে বেরিয়ে না যায় তাহলে ধীরে ধীরে আমাদের কিডনি কিন্তু ক্ষতি হতে থাকে। একটা সময় আসে যখন আমাদের কিডনি কিন্তু পুরোপুরিভাবে বিকল অর্থাৎ খারাপ হয়ে যায়। আমাদের শরীরে কিডনি কি করে? শরীরটাকে ফিল্টার করে, আমাদের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এখন আমাদের এই ভুলভাল জীবনযাত্রা, খারাপ খাদ্যাভ্যাস সহ একাধিক কারণে বর্তমানে প্রচুর মানুষই কিন্তু কিডনির সমস্যায় ভুগছেন। আপনারা লক্ষ্য করবেন যে বর্তমানে অনেক কম বয়সেই রোগীদেরও কিন্তু কিডনি কিন্তু ফেলিওর হয়। কম বয়স থেকে শুরু করে বেশি বয়স সবাই কিন্তু বর্তমানে অনেকেই বেশি পরিমাণে কিন্তু কিডনির সমস্যায় ভুগছেন। কিন্তু এই কিডনি ফেল হওয়ার আগে আমাদের কিন্তু অবশ্যই এই লক্ষণগুলো দেখা দেয়। তো চলুন এখন কি কি লক্ষণগুলো দেখা দেয় সেটা আমরা এক এক করে জেনে নেই। সবার প্রথম যে লক্ষণ দেখা দেয় সেটা হলো পায়ে ফোলা ভাব। দেখুন, পায়ে ফোলা কিডনি খারাপের কিন্তু একটা লক্ষণ। কিডনিগুলি ক্ষতিগ্রস্ত হলে কি হয়, আমাদের শরীরে যে হিমোগ্লোবিন তার মধ্যেও কিন্তু পরিবর্তন দেখা দেয়। এর ফলে কিন্তু আমাদের পায়ে কিন্তু প্রভাবটা কিন্তু ফেলে। তাহলে বুঝতে পারলেন পায়ে ফোলা ভাব হলো আমাদের প্রথম কিডনি খারাপের লক্ষণ। এবার আলোচনা করি দ্বিতীয় লক্ষণ নিয়ে, সেটা কি? সেটা হলো চোখ আর মুখের চারপাশে ফোলা ভাব। শুধুমাত্র কিডনি খারাপ হলে যে পায়ে ফোলা ভাব সৃষ্টি হতে পারে সেটাই না, তার পাশাপাশি আমাদের চোখ আর মুখের পাশেও কিন্তু ফুলে যেতে পারে। এটা হলো কিডনি খারাপ হওয়ার দ্বিতীয় লক্ষণ। এবার আলোচনা করব তিন নাম্বার লক্ষণ নিয়ে, সেটা কি? ঘন ঘন মূত্রত্যাগ। দেখুন, কিডনিগুলি আমাদের শরীরের বর্জ্য পদার্থ মূত্রের মাধ্যমে কিন্তু আমাদের শরীর থেকে বাইরে বের করে দেয়। তাই কিডনি খারাপ হওয়ার ক্ষেত্রে মূত্রের পরিমাণে কিন্তু পরিবর্তন হয়, তার সাথে আমাদের মূত্রের রং, গন্ধেরও কিন্তু পরিবর্তন আসে। সেই সঙ্গে কিন্তু আমাদের বারবার মূত্রত্যাগের পরিমাণ কিন্তু বেড়ে যায়। তাহলে আমাদের কি হলো, ঘন ঘন মূত্রত্যাগ হলো তিন নাম্বার কিডনি খারাপের লক্ষণ কিন্তু হতে পারে। এবার হলো চার নাম্বার কি লক্ষণ, সেটা হলো রক্তচাপ বেড়ে যাওয়া, অর্থাৎ আমাদের শরীরে ব্লাড প্রেশার বেড়ে যাওয়া।
কিডনি খারাপের আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ হলো রক্তচাপ বেড়ে যাওয়া। রক্তচাপ অন্যান্য সমস্যার কারণেও হতে পারে, তবে কিডনি ব্লাড প্রেশারের উপরেও কিন্তু একটা মারাত্মক প্রভাব ফেলে। তার জন্য আপনাদের কি করতে হবে, আমাদের শরীরে যদি রক্তচাপ বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের কিডনি খারাপের কিন্তু একটা লক্ষণ কিন্তু হতে পারে। এটা গেল চার নাম্বার লক্ষণ। এখন আলোচনা করব পাঁচ নাম্বার লক্ষণ কি। আমাদের শরীরের ক্লান্তি, অতিরিক্ত ক্লান্তি ভাবও কিন্তু কিডনি ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সংকেত হতে পারে। কিডনি খারাপ হওয়ার আগে কি হয়, টক্সিনগুলো আমাদের শরীরে জমতে থাকে, তার ফলে আমাদের শরীরে কিন্তু একটা ক্লান্তি ভাব আসে। অর্থাৎ আমাদের শরীরের ক্লান্তিও কিন্তু কিডনি খারাপের একটা লক্ষণ হতে পারে। তাহলে আশা করি এই পাঁচটা লক্ষণ কি কি আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা জেনে নেব কোন কোন রোগীদের কিডনি খারাপের সম্ভাবনা সব থেকে বেশি থাকে। কিছু বিশেষ ধরনের রোগীদের প্রতি আমাদের কিন্তু সতর্ক থাকা উচিত। কাদের কাদের? যাদের হাই ব্লাড প্রেশার আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের পিত্তে পাথর আছে, যাদের বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, যাকে আমরা বলি ইউটিআই এর সমস্যায় যারা ভোগেন বারবার, তাদের কিন্তু কিডনি খারাপ হওয়া অর্থাৎ কিডনি ফেলিওরের সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। তাহলে আশা করি আপনারা এটাও বুঝলেন কোন কোন রোগীদের কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তাহলে আশা করি আমি খুব সহজ সরল ভাষায় আপনাদের বোঝাতে পেরেছি কিডনি খারাপ হওয়ার আগে যে পাঁচটা গুরুত্বপূর্ণ লক্ষণ কি কি আর কোন কোন রোগীদের কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন।